আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রেডিমেড কোট সেটের কালেকশন নিয়ে আসছি। আর প্রত্যেকটাই কিন্তু রেডিমেড। এগুলোর সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। স্টোনের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলস দেখাই দিই। একেবারে আপডেট কালেকশন চলে আসছে। আপনারা একটি সেটে কালার পাবেন সুন্দর সুন্দর হচ্ছে আটটি কালার। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য খুব স্ট্যান্ডার্ড আর স্মার্ট কালারের মধ্যে। আর এগুলো একেবারে আপডেট কালেকশন। এগুলো ঈদুল আজহার স্পেশাল রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে। দেখুন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা থাকবে নিচের পার্টটা স্টোনের কাজ করা, এই সাইডটাতে সাইড বর্ডারটাতে আমরা মিনাকারি কাজ করা পাবো। আর সম্পূর্ণ ড্রেসটা জুড়ে এত সুন্দর করে কাজ করা আছে। এটা হবে স্লিভসটা শিপনের মধ্যে আছে। এই ড্রেসটা আটত্রিশ থেকে আমরা সাইজ পাবো হচ্ছে চৌচল্লিশ পর্যন্ত। আর দেখুন ভিতরে পার্টে ইনারও দেওয়া আছে। আজকে একেবারে ধামাকা প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসটা দিয়ে দিব। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা আছে, চমৎকার প্যানেলে কাজ করা আছে। এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্যে। যে ড্রেসটা মিনিমাম কিনতে গেলে, যেহেতু রেডিমেড একটা ড্রেস, পঁচিশশো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে, কিন্তু সেই ড্রেসটাই কিন্তু আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন এবং ডিজাইনার ড্রেস থাকবে। আজকে সেই ড্রেসগুলো আপনাদের জন্য আমরা রিজনেবল প্রাইসে দিব। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, আঙ্গুরি পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস নজর কাড়া ড্রেস, নজর কাড়া ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো সি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে সি গ্রিন কালার। মাথা নষ্ট করা অফারে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। সুন্দর সুন্দর প্রত্যেকটাই কিন্তু স্মার্ট স্মার্ট কালারের মধ্যে আপনারা পাবেন। আর এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আমাদের কাছে। ইনশাল্লাহ যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন, এবং যারা অনলাইনে শোরুমে না আসতে পারবেন অনলাইনে কীভাবে যোগাযোগ করে নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে, ফুল পেমেন্ট করে দিতে হবে। আর এটা হবে মেরুন কালারের মধ্যে। যারা সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নেন আপনারা কিন্তু এই সিস্টেমটা আমাদের জানেন। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর আছে, বুটিক্সের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা। আজকে ধামাকা প্রাইজে আপনাদেরকে দিব। আজকে ধামাকা প্রাইজে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে ধামাকা প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। দেখুন এটা সুন্দর আছে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, শাইনিং অলিভ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ফেব্রিক শিপনের মধ্যে থাকবে, মাত্র ষোলোশো টাকা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।